বাংলাদেশকে পাত্তাই দিবে না ভারত, বললেন সৌরভ গাঙ্গুলি। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের ঐতিহাসিক জয়ের পর ভারতের সমীহ পাচ্ছে টাইগাররা। এরই মধ্যে দুই ম্যাচ সিরিজের প্রথম টেস্টের জন্য পূর্ণ শক্তির দল নিয়ে স্কোয়াড ঘোষণা করেছে তারা। এমনকি সাকিব মিরাজদের স্পিন সামলাতে আলাদা করে নিজেদের অনুশীলনে নিয়ে এসেছে মুম্বাইয়ের হিমাংশুকে। একুশ বছর বয়সী এই অফ স্পিনারকে দিয়েই নিজেদের ব্যাটসম্যানদের জ্বালিয়ে নিচ্ছে বিসিসিআই। কিন্তু ভারতের বিপক্ষে এই সিরিজে বাংলাদেশের একদম সম্ভাবনা দেখছেন না সাবেক ভারতীয় অধিনায়ক সৌরভ গাঙ্গুলি। তার মতে এই সিরিজে বাংলাদেশ পাত্তাও পাবে না। এ ব্যাপারে তিনি বলেন, আমি মনে করি ভারতই এই সিরিজ জিতবে, বাংলাদেশের কোনো সম্ভাবনা নেই। আমরা অবশ্যই ওদের থেকে শক্তিশালী দল। যদিও ভারত আশা করবে কঠিন লড়াইয়ের, কারণ সদ্য তারা পাকিস্তান থেকে সিরিজ জিতে এসেছে। ভারতের বিপক্ষে এ পর্যন্ত তেরোটি টেস্ট খেলেও কখনো জয়ের মুখ দেখেননি বাংলাদেশ। তবে মজার ব্যাপার হচ্ছে, এর আগে পাকিস্তানের বিপক্ষেও প্রথম তেরো টেস্টের জয়হীন ছিল বাংলাদেশ। এরপরেই নতুন ইতিহাস রচনা করল বাংলাদেশ। ভারতের সাথেও কি এমনটা করতে পারবে শান্তরা? সাবেক এই ভারতীয় অধিনায়ক আরও বলেন, পাকিস্তানের মাটিতে তাদের হারানো অবশ্যই সহজ ছিল। বাংলাদেশ এজন্য প্রশংসার দাবিদার। তবে নিজেদের মাটিতে ভারত খুবই শক্তিশালী। এছাড়া তিনি বলেন, পাকিস্তানের ক্রিকেট এখন প্রতিভা নেই বললেই চলে। আমি যে পাকিস্তানকে চিনি তা স্মৃতি হয়ে রয়েছে। প্রতিভার খরা চলছে দেশটিতে। উনিশে সেপ্টেম্বর চেন্নাই সিরিজের প্রথম টেস্ট ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। আর সাতাশ সেপ্টেম্বর কানপুরে অনুষ্ঠিত হবে সিরিজের শেষ test. Mahmudul Hasan Riyad, sports on field.